আজকে আমি খুব সহজে ও কম উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো ঝাল ও টক আচার, যেটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাতে আচার হলে আর কিছুই লাগে না। এই আচারটা দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই টেস্টি। রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। এই দেখুন, আমি আমগুলো কেটে নিয়েছি। বোটার দিকটা কেটে আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। না মুছলেও হবে, তবে জল থাকা চলবে না, জলটা শুকিয়ে নেবেন। তারপরে আমটা আমি ছুলে নেব। প্রত্যেকটা আম আমি ভালো করে ছুলে নেব, ছুলে আমি তারপরে কেটে নেব। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, আর কোনো ঝামেলাই নেই, যে কেউ করতে পারবে। একটা বাচ্চাকে দেখালেও সেও করতে পারবে। তবে আচারটা খেতে এত টেস্টি হয়। আমটা আমি কেটে দেখাচ্ছি। এই যে একটা গ্রেটার নিয়েছি, এই লম্বা লম্বা করে টেনে নেব। এদিক ওদিক করব, ঘেঁষবো না, তাহলে কুচি কুচি হয়ে যাবে। একদিকেই টেনে নেব, তাহলে লম্বা লম্বা হবে। এটাকে আমি টেনে নিয়েছি, এই দেখুন কিছুটা করে নিয়েছি। এবার অন্যভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আলু কাটার মতন আমি স্লাইস করে নেব, তারপরে টুকরো টুকরো করে নেব। এইভাবেও আপনারা করে নিতে পারেন। যে যেভাবেই করুন না কেন ছোট ছোট পিস করবেন, তাহলে এই আচারটা ভালো টেস্ট আসবে। আমি আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, এটা দেখে শিখতে হবে। আমি কিভাবে করছি একটু দেখে নিন। ভেতরের আঠিটা যেহেতু শক্ত হয়ে গেছে, জোরে দিলেও কেটে বেরিয়ে আসবে না। আর নরম আম হলে এটা এইভাবে করাটা যায় না, ওর জন্য ভেতরটা শক্ত যে আঠি হয়ে গেছে সেই আম দরকার এইভাবে কাটার জন্য। একটা সাইড আমার ফাঁকা ছিল, সেটাও আমি কুচিয়ে নিলাম, অন্য সাইডটাও কুচিয়ে নেব আমি। এই দেখুন, এবার এটাকে আমি কেটে নেব খুব ভালো করে। এই দেখুন আমার কাটা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত আমটা আমি কেটে নেব। আমার সমস্ত আম এখানে কাটা হয়ে গেছে। আমের মধ্যে আমি এবার মিশিয়ে দেব লবণ। লবণটা মিশিয়ে আমি রেখে দেব কিছুক্ষণের জন্য। আমের মধ্যে যে জলটা থাকে সে বেরিয়ে যাবে। এই যে এইবার আমি একটা ফুটো ফুটো গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আমটাকে ঢেলে দেবো। গামলার নিচে একটা বাটি রেখেছি যাতে আমের রসটা বাটিতে পড়ে। অন্যদিকে লঙ্কাগুলো আমি কেটে নেব। দিকে কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে। সাদা সর্ষে যত পরিমাণ দেবেন তার থেকে একটু কম কালো সর্ষে দেবেন, দিয়ে এটাকে ভেজে নেবেন। এই যে আমটা থেকে অনেকটা জল বেরিয়েছে, আরও জল বেরোবে। আমটা থেকে আমি চিপে চিপে সমস্ত জল ফেলে দেব। এই সময় আপনারা একটা সুতির কাপড় নিয়েও কাপড়ের মধ্যে দিয়ে ভালো করে চেপে নিয়ে জলটাকে বার করতে পারেন, তবে আমি এখানে হাতের সাহায্যে করে দেখাচ্ছি।
এই যে এইভাবে চেপে চেপে আমি জলটাকে, সম্পূর্ণ জলটাকে ফেলে দেব। এই জলটা ফেলবো না, এই জলটা দিয়েও শরবত করে খাওয়া যায়। এই যে জল, আমের জল, এর মধ্যে চিনি, আইস কিউব, পাতিলেবুর রস বা পাতিলেবুর পাতা দিয়েও শরবত করে খাওয়া যায়। এই যে আমটা খুব আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, অনেকটা জল বেরিয়েছে আম থেকে। এই দেখুন, এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম করে তার মধ্যে দিয়ে দেবো তেল। এই তেলটা খুব ভালো করে গরম করে নেব আমি। তেলটা গরম হয়ে গেলে সম্পূর্ণভাবে অফ করে দেবো আমি গ্যাসের ফ্লেমটা। তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ফুটে উঠলে, গন্ধ বেরালে তেলটা আর কোনোভাবে আমি ওভেনটা জ্বালিয়ে দেব না, এইভাবেই চলবে, পুরো অফ করে দেব। লঙ্কা দিয়ে দিলাম। এই গরম তেলের মধ্যেই ভাজা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি একটু লবণ দিয়ে দেব যাতে লঙ্কার মধ্যে লবণটাও ঢুকে যায়। কালারটা কত সুন্দর এসেছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। আপনারা না চাইলে দেবেন না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অন্যদিকে আমি আমটাকে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ। ভালো করে আমি এটাকে মেখে নেব। এইভাবে আমের মধ্যে লবণ আর হলুদ লাগালে প্রত্যেকটা আমে লেগে যায়। এবার যে তেলটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে শুধু মেশানোর পালা, তাহলে এই আচারটা হয়ে যাবে। এই আচারটা যখন এই সময় মেশাবেন, এই সময় যে একটা ফ্লেভার আসবে আপনার, তখনই তুলে খেতে ইচ্ছা হবে। ভাজা মশলাটা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা মিশিয়ে দেবো। আপনারা যে যেমন পরিমাণে খাবেন মশলাটা সেরকম দেবেন, হালকা পারলে হালকা, বেশি চাইলে বেশি, তবে মিডিয়াম রাখলে আচারের টেস্টটা ভালো আসবে। আচারটা বহুদিন ধরে ভালো রাখার জন্য এখানে আমি 2 চামচ মতন ভিনিগার দিয়ে দেবো। আপনাদের কাছে ভিনিগার না থাকলে দেবেন না, তবে একটু লেবুও চিপড়ে দিয়ে দিতে পারেন, আচারটা ভালো থাকবে। আর মাঝে মাঝে একটু রোদ্রে দেওয়ার চেষ্টা করবেন, রোদে দিলে আচারটা ভালো থাকে বা টেস্টিও হয়। এই যে আচারটা তৈরি হয়ে গেছে। এই সময় আপনি অনেকটা আচার খেয়ে ফেলবেন। এই যে হয়ে গেছে আমার আচারটা।